আরে ভাই, আপনি মন মরা বসে আছেন কে?
আরে ভাই কোয়েন না, বাচ্চান বোলা বিয়ে মেয়ে দিচ্ছে না, বউ নাই, কি করবো তখন?
আমার তো সে একই দশা।
তাহলে ভাই বসতেন আমার সাথে, ভালো লাগবে না।
ঠিক কইছেন ভাই।
বসতে।
ভাই, আপনারা দুজনে মন মজা বসে লেছেন কে?
আরে ভাই কোয়েন না, আমার দুজনের বাচ্চান বিয়ে মেয়ে দিচ্ছে না, ছোট ছোট সাল সব সাল বলে বিয়ে আছে, আমাদের দুজনের বউ নাই, আমি এসে বসে করছি, ভালো লাগে এখন, তাহলে এখানে এসে বসে লেছি।
বিষয়টা তো ভাই বুঝতে পারলাম, আপনারা দুঃখ দেখে তো মন করেন আমারও খুব কষ্ট লাগতেছে। আমি আবার সরল সিধা মানুষ, সাদা মনে কোনো কাদা নাই। তা ভাই আপনার দেহে মন দুঃখ দুঃখ লাগতেছে, তাহলে আপনার সাথে বসে আমার একটা বউ আছে বুঝতেন ভাই। তা আপনারা যদি যদি চান তাহলে লন আমার বউটা, আপনারা দুইজন আর আমি একা লন। দুইজন
ভাই চলেন, ভাই চলেন।
ভাই, আপনার মতো মানুষ রে ভাই।
ভাই লন।